আসসালামু আলাইকুম, আমি Azharul Islam। আপনাদের সামনে আজকে যে রোগীটি নিয়ে আমরা হাজির হয়েছি, যে ভিডিওটি দেখাবো সেটা হচ্ছে একটা বাচ্চারা বিকলাঙ্গ, জন্ম থেকে বিকলাঙ্গ বা প্রতিবন্ধী সিস্টেম। আপনারা দেখেন যে বাছুরটা গতকালকে প্রসব করেছে। এখন বাছুরটির যে কন্ডিশন সেটা হচ্ছে আপনার বাছুরটি ভালো, বাট সে তার মাজা নিয়ে উঠতে পারে না, মাজাতে বল নেই। এটা হচ্ছে আপনার জন্ম থেকেই আমরা প্রতিবন্ধী বলতে পারি, একবারে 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 কাঁচা। দেখেন সে আর এনার্জি পাচ্ছে না। এটা হচ্ছে পুষ্টির অভাবে। গাভীটা অনেক বড়, বাট বাছুর এর বেশি আর সে শক্তি করতে পারছে না, সে আর দাঁড়াতে পারছে না। অনেক চেষ্টা করেও সে ইনব্যালেন্স, খুব কষ্ট করে তার দাঁড়াতে হয়। এবং এটি মার শরীরে ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস এগুলির অভাবে হয়ে থাকে। যাই হোক, আমরা আশা করছি অত দ্রুত এই বাছুরটি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আমাদের ট্রিটমেন্টে অলরেডি খামারে চলে আসছে মতিন ভাই। মতিন ভাইয়ের কাছ থেকে আমরা জানবো যে কি সমস্যা মতিন ভাই?
এই যে দেখেন পায়ে কি এরকম।
বাচ্চা দিচ্ছে কখন?
কালকা 3টার দিকে।
গতকালকে 3টার দিকে। সে কি হাঁটতে পারে না?
না।
শাল দুধ খাওয়াইছেন কেমন? বাচ্চাটা ধরেন।
না না না, শাল দুধ খাওয়াইছি না। শাল দুধের আগে শাল দুধ ফালাই লইছি একটা সিপে।
কেন? এই তো আপনি ভুলটা করছেন এই জায়গা থেকে।
হ্যাঁ,
আপনার বাচ্চা জন্মের পরে যদি তার শাল দুধ না দেন তাহলে তো বাচ্চার এই অবস্থা হবে।
হ্যাঁ,
তাহলে তো এই বাচ্চার এই অবস্থা হবে। আপনি শাল দুধ দিতে হবে না বাচ্চাকে, যদি শাল দুধ না খাওয়ান তাহলে মুখা বন্ধ, তারপরে আপনার বাছুরের শাল দুধ খাওয়াবেন না।
পান ছুড়াই লইছি, মুখা বন্ধ না, সে টান
বাছুরের যদি শাল দুধ না খাওয়ান তাহলে তো আপনার বাছুরের এই অবস্থা। আজকে যদি শাল দুধ খাওয়াতেন তাহলে কিন্তু আপনার এতক্ষণ বাছুর আপনার ভালো হয়ে যেত। কারণ শাল দুধটা হচ্ছে তার সারা জীবনের প্রথম, মানে কি তার সারা জীবনের শক্তি সঞ্চয়, তার সারা জীবনের চলাফেরা শাল দুধ থেকে নির্ধারিত হবে সে কেমন মোটা তাজা হবে।
খতম।
ওইখান থেকে তার মার শরীর থেকে শাল দুধ, না যাই হোক বাছুর আলা যাই হোক এটা বড় হয়ে যাবে, কিন্তু আপনি যে শাল দুধটা দিচ্ছেন না, এই যে এখানে ভুলটা করছেন, এটা কিন্তু খুব একটা মারাত্মক ভুল করছেন।
আর বাছুরও দেখেন কিরকম কুহার মতো।
আপনারা অবশ্যই জন্মের পরে বাচ্চাকে শাল দুধ খাওয়াবেন। শাল দুধ খাওয়ার পরে বাছুর 3 থেকে 6 ঘন্টার পরে যে দুধ থাকবে অবশিষ্ট সেটা ফালায় দিবেন, কিন্তু বাচ্চাকে তো অবশ্যই শাল দুধ খাওয়াবেন।
হুম,
আপনি তো অভিজ্ঞ লোক, আপনি কেন শাল দুধটা এই ভুলটা কেমনে করলেন বলেন? এটা শাহিওয়াল জাতের একটা বাচ্চা, এত ভালো একটা গাভী, এই বাচ্চা উঠতে তো মাত্র 15-20 দিন সময় লাগবে, কিন্তু আপনি যে শাল দুধটা দিলেন না, বাচ্চাটা ধরেন, ওটা রাখেন, রেখে বাচ্চাটা ধরেন, ধরে আগান, বাচ্চাটা আগায় দিকে একটু হাঁটান তো দেখি।
হ্যাঁ, এটা ঠিক আছে। আরে তোর নিবার আছে না তোরটা।
হাঁটান।
বাবা বাবা,
এই যে একটা ভুল করলেন, শাল দুধ অবশ্যই শাল দুধ দিতে হবে। শাল দুধের অভাবে আপনার যদি সমস্যা হয়, এই দেখেন লেগ ব্যাক লেগ ব্যাক করতেছে।
এই আগে তো এক খাইছে না, ওখানে আমি ফোন দিছি না, এই সময়তে একটু একটু ইয়া একটা খাবে শক্তি করতে পারে।
হ্যাঁ।
এই ফাড়ার মধ্যে কি?
পাড়া তো আপনার শক্তি নাই, এনার্জি শেষ, এনার্জি লস আর কি। ওটা তো পা ভেঙে যাবে। এটা আপনার শাল দুধ দিলে আপনার এই সমস্যাটা এখন আর হতো না, ঠিক আছে? এই সমস্যাটা তখন সমাধান হয়ে যেত। যে সমস্যাটা আপনি দেখতেছেন, এই সমস্যাটা তখন সমাধান হয়ে যেত, অনেক আগে সমাধান হয়ে যেত, বুঝতে পারছেন?
হ্যাঁ।
দেখেন পা থেকে যে আপনার এনার্জি নাই, কোনো ধরনের কলস্টাম জাতীয় যে দুধটার যে উপকার সেটা সে পায় নাই, মার কাছ থেকে পায় নাই।
হুম হুম
সন্তান, মা হারা সন্তান কি কখনো ভালো হয়? মার বুকে দুধ না খাইতে পারলে?
না খাইতে পারলে।
হ্যাঁ, আর এটা প্রথম দুধ, এটা হলো সবচেয়ে ভালো, সেটা আপনারা করেন নাই। কেউ আপনারা এই ভুলটা করবেন না। সব সময় চেষ্টা করবেন গাভীকে বাচ্চা দেওয়ার পরপরই 3 থেকে 6 ঘন্টা পর্যন্ত বাচ্চাকে দুধ খাওয়াবেন, শাল দুধ। এই শাল দুধ খাওয়ালে আপনার বাচ্চা এখন সুস্থ দৌড়াইতো, ঠিক আছে?
হুম।
এই ভুলটা আর কখনোই করবেন না। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।